ভরসন্ধ্যায় দুঃসাহসিক চুরি, সোনারপুরে কয়েক লক্ষ টাকার গহনা ও নগদ টাকা উধাও। সোনারপুর থানার সাঙ্গুর গ্রামে ভরসন্ধ্যায় ঘটল দুঃসাহসিক চুরি। প্রতিদিনের মতো নিজের কাজে সকালে বেরিয়ে গিয়েছিলেন স্থানীয় বাসিন্দা সনাতনবাবু ও তার স্ত্রী কাকলি। রাতে বাড়ি ফিরে দেখেন মেইন গেট ঠিক থাকলেও ঘরের দরজা ভাঙা, আলমারি ও শোকেস তছনছ। চুরি গেছে কয়েক লক্ষ টাকার সোনার গয়না ও নগদ অর্থ। স্থানীয়দের অভিযোগ, এলাকায় কিছুদিন ধরে মদ ও গাঁজার আসর জমে উঠেছে, ফলে অসামাজিক কর্মকাণ্ড বেড়ে গিয়েছে। সনাতনবাবু এও বলেন, আগে অন্য রাজনৈতিক দলে যুক্ত থাকার কারণে তার পরিবারের প্রতি শত্রুতা থেকেও এই চুরির ঘটনা আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না তারা। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে সোনারপুর থানার পুলিশ, চলছে তদন্ত। খতিয়ে দেখা হচ্ছে রাজনৈতিক রেষারেষি থেকে এই ঘটনা ঘটেছে কিনা বা অন্য কোনো যোগসূত্র আছে কিনা। ঘটনাস্থলে রয়েছে পুলিশ বাহিনী। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনেক নস্করের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
এই দেখুন, ভেঙে এখানে টাকা পয়সা সোনা দানা ছিল, এখানে দুটো হচ্ছে গিয়ে
লকটা পুরো অন্য চাবি দিয়ে খুলে ভেঙেছে। এই খেয়ে না, ছাড়ো।
দুশো আমার ছেলে মেয়ের ভর্তির জন্য টাকা ছিল, সেই টাকাটাও পর্যন্ত নিয়ে চলে গেছে। সেই সত্তর হাজার টাকা দুটো লক্ষ্মীর ভান্ডার জমেছিল, এতে পাঁচ টাকা ছিল, এটাও টাকা নিয়ে চলে গেছে লক্ষ্মীর ভান্ডার থেকে। হ্যাঁ বল বল, হ্যাঁ হ্যাঁ বলুন বল।
ভিতরের লাইটটা দেখা যাচ্ছিল, যেহেতু ঠাকুর ঘরের লাইটটা জ্বালাই থাকে, হালকা হালকা দেখা যাচ্ছে। আমি ওরা বলছিলাম, দেখো এই তালাটা তুমি বন্ধ করোনি?
মানে এসে দেখছেন পুরো দরজাটাই খোলা।
হ্যাঁ খোলা, মানে ভেজানো রয়েছে, দরজাটা খোলা। আমি বলছি তুমি তালা দিতে কি ভুলে গেছো? বলছে না আমি তো তালা দিয়ে গেছি। হয়তো ও বলছে মনের ভুলে হয়েছে কি। তারপর দেখলো এই দেখো, ও ও নিজেই তাড়াতাড়ি করে ঢুকে বললো এই দেখো আলমারি টালমারিগুলো সব ভাঙচুর করে নিয়ে চলে গেছে। আমি তখন ঢুকলাম, ঢুকে দেখি আমি অবাক, হ্যাঁ ওখানে শাবল পড়ে আছে, বাইরে জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখে গেছে, এখানে মেঝেতে সোনার জিনিস যা নিয়েছে সব ফেলে রেখে গেছে, বক্সগুলো ফেলে রেখে গেছে খামগুলো নিয়ে। তারপর আমার ভাঁড়ে কিছু জমানো ছিল, চেন ছিল, আমার চেন, ছেলের চেন, যাবতীয় আমাদের শাঁখা টাকা যা ছিল সমস্তটাই নিয়ে গেছে।
কি কি
প্লাস তারপরে ওই আপনার হচ্ছে আমার ভাঁড়ে একটু একটু করে একটু লক্ষ্মীর পুজোতে জমাচ্ছিলাম বেশ কিছু টাকা, দুটো ভাঁড়েই আমরা জমাচ্ছিলাম, সেই দুটো ভাঁড়ও আমার পাশেই ওখানে কুচেছে রান্নাঘরে রেখে চলে গেছে।
বিয়ের আংটি ছিল আমার।
আমি যখন স্থানীয় পাশে আমাদের পিসি টিসির ওগুলো ডাক করিয়েছি, জিজ্ঞেস করছিলাম, পিসিরা বলছে ওরা কেউ কিছু আওয়াজ পায়নি।
আশেপাশে কারা থাকে?
আশেপাশে মানে আমার স্থানীয় মানে আমাদের বেশি সব
শোন, আমার বাড়ি এটা জায়গা কিনে ঘর করা, আমার আমার পৈতৃক
আচ্ছা।
আমাদের একটু সামনে।
বাড়িটা একটুখানি সামনে, ঠিক আছে।
দেখলেন এখানে এসে?
এখানে আমি আমরা দুই স্বামী স্ত্রী ডিউটি যাই, বারোটার সময় ডিউটি বেরোই, আসি দশটা থেকে পৌনে দশটার মধ্যে। এসে দেখি বাইরের যে কাঠের যে দরজাটা করা আছে ওটা তালা মারা আছে। এসে দেখি দরজা ভাঙ, দরজা খোলা। উনি আমার বকাঝকা করে যে দরজাটা তুমি বন্ধ করে যাওনি। আমি পাশেই দেখি রীতিমতো তালাটা ভাঙা, তালাটা ভাঙা, পাশে শাবল পড়ে আছে। ভিতরে ঢুকি দেখি সব এলোমেলো, সব সব তছনছ করে নিয়ে চলে গেছে।
তো আমার বাড়ি এখানে, এখানে আমার নতুন স্থায়ী বাড়ি নয়, আমি আমার পাশেই বাড়ি, আমি এখানে ঘর করে নতুন ঘর করে এসেছি। তো আমার আমার বাবা প্রথম থেকেই একটা সিপিএম বামপন্থা, আমি সেই হিসাবে বামপন্থা করি, সবাই জানে।
হুম।
এবারে এখন এই মুহূর্তে আমি খুব প্রেশার ক্রিয়েটে রয়েছি। আজকের এই যে এই যে চুরিটা হয়েছে, এতগুলো ভাঙচুর করেছে, কেউ শুনতে পায়নি, পাশে তো অপোজিট বাড়ি আছে,
আপনার কি মনে হয় কোনো রাজনৈতিক দল করেছে?
সেটা আমি বলবো না। তারপরে আজকের এখানে ফুটবল খেলা হয়েছে সকালে, ফুটবল খেলাতে লোকজন অনেক সঙ্গম ছিল।
হুম হুম
আর কিছু কিছু এখানকার স্থানীয় কিছু কিছু ছেলেরা যা অবস্থা, ড্রাগস মানে আপিম, গাঁজা থেকে আরম্ভ করে আপিম সব কিছু চলে এই রাত্রিবেলা এখানে সারাদিন।
হুম। প্রশাসনের তরফ থেকে কোনো রকম
কোনো কোনো আক্ষেপ নেই, কোনো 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 আপত্তি কেউ কিছু কোনোদিন ইয়ে করেনি, কোনোদিন এখানে এসে ভিডিও করে দেখায়নি। আমি বলেছিলাম এই লাইটটা এই জায়গাটা মারতে, তাও মারিনি এই প্রশাসন, এই লাইটটা এই জায়গাটা আমি তো এ বলেছিলাম।
কত টাকার গয়না চুরি হয়েছে মনে হয় আপনার?
আমার প্রায় হচ্ছে গিয়ে টোটাল মিলে সত্তর সাত সত্তর লাখ টাকা চলে গেছে, দুটো চেন গেছে, একটা মিসেসের শাখা শাখা বাঁধানো গেছে, আমার বিয়ের আংটি গেছে, আমার ছেলের চেন গেছে, আমার মেয়ে কানের দুল গেছে। সবচেয়ে বড় কথা আমার মেয়ের ছেলের অ্যাডমিশনের জন্য টাকা রেখেছি, নেক্সট মাসেই সব অ্যাডমিশন দিতে হবে, ভর্তি করতে হবে, সেই টাকাগুলো সব ধূলিসাৎ করে নিয়ে চলে গেছে। একটা একটা করে লক্ষ্মীর ভান্ডারে জমিয়েছিলাম, সেগুলো সব নিয়ে চলে গেছে।
আপনি কি ভাবছেন এটা এটা কি কোনো চোর নাকি কোনো বিরোধী পার্টির চক্রান্ত মনে হচ্ছে?
আমি তো বলবো তো এটা বিরোধী, আমি ওটা কোনোদিন যেতে চাইবো না, কারণ আমি দেখিনি, বেকার মন্তব্য করে কোনো লাভ নেই। লেকিন এইসব জিনিসগুলো যে হচ্ছে এই পাশে যে এসে তাদের আমার মন এটা একটা ডাউটের মধ্যে থেকে যায়। পিছনে যে উপদ্রব করে মদ গাঁজা, সেই সেই অর্থটা আসে কোত্থেকে? এই ড্রাগসগুলো খায় সেই অর্থটা আসে কোত্থেকে? একটা হিউজ অর্থ লাগে, সেগুলো পায় কোত্থেকে?
প্রশাসন
নিশ্চয়ই আমাদের মতো এরকম এরকম সাধারণ মানুষের ক্ষতি করে আজকে ওরা কিছু করছে।
প্রশাসন কোনো কিছু দেখে না?
না না না, প্রশাসন কোনোদিন এসব নিয়ে কোনোদিন উপচাকা নেই। আমার আমার দরজার জানলাগুলো ভেঙে গেছিলো, এসব আমি বলেছি, সেসব কোনোদিন ইয়ে করতে আসেনি।
এর আগে কি কোনোদিন এখানে হয়েছিল?
এর আগে এর আগে একটা ওখানে দোকান চুরি হয়েছিল সামনে, সুবোধ বলে একটা ভদ্রলোক, ওনার চুরি হয়েছিল।
হুম।
আগেও অনেক খাবার ঢুকেছিল, মোবাইল ফোবাইল চুরি প্রচুর হয়েছে, আগেও ঢুকেছিল, তো তাড়া ফাড়া খেয়ে চলে গেছে। কিন্তু স্থানীয় সব এলাকার ছেলেরা বলে সেই হিসাবে উপচাকা করতে পারিনি।
কমপ্লেন করেছিল?
প্রচুর এখানে সকাল সকাল থেকে আরম্ভ করে রাত দশটা পর্যন্ত এখানে পাত্তা চলে, পাত্তা গাঁজা।
তো এলাকায় এলাকায় এর আগে এরকম ওরা পাত্তা খায়, আপনারা কমপ্লেন করেছিলেন এর আগে কোনোদিন?
দেখুন দেখুন দাদা, অতি সাধারণ, কারণ আমার দুটো বাচ্চা আছে, আমি কারো ঝামেলায় যেতে চাইনি।
সদস্যদের বলেছেন কোনোদিন?
যা রাত আর যা ডিউটি বেরোই বারোটার সময়, আসি দশটার সময়।
এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
এখন চাইছি যে আমার মতো সাধারণ মানুষ না ক্ষতিগ্রস্ত হয়, আমি এটাই চাইছি। আমি তো আমার ক্ষতি হয়েছে, হ্যাঁ। আমি দেখুন আমার আমার নাম সনাতন মণ্ডল, জায়গার নাম হচ্ছে দক্ষিণ সাঙ্গুর, এটা সোনারপুর থানা।
কি নাম আপনার? জায়গার নাম? কোন থানা এটা?